ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, আপনি তাহাজ্জুদ পড়ুন, নাফিলাতান লাক, তবে এটা আপনার জন্যই, আপনারই বৈশিষ্ট্য। সুবহান। এই শব্দ দিয়ে আমাদেরকে ওয়াজিব থেকে কি করে দিয়েছেন? রহিত করে দিয়েছেন। লেকিন সুন্নতের উপরে আর কোনো কি নাই, কালাম নাই। নিশ্চিত আমাদের জন্য সুন্নত, আমাদের জন্য দামি। তাহাজ্জুদের অনেক পুরস্কার আছে, অনেক পুরস্কার। সবচেয়ে বড় পুরস্কার হলো তাহাজ্জুদ হলো দাইদানুস সুলাহা, সমস্ত নেক কারদের অভ্যাস। বলেন সমস্ত নেক কারদের কি? বলেন সমস্ত নেক কারদের কি অভ্যাস। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোনো পীর পীর হয় নাই, কোনো মুহাদ্দিস মুহাদ্দিস হয় নাই, কোনো মুত্তাকি মুত্তাকি হয় নাই, কোনো আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয় নাই, বেদুনে আহে সাহার গাহি। হুজুর বলতেন যে ভোর রাতের আহ ছাড়া, ভোর রাতের আহ ছাড়া কোনো ওলি ওলি হয় নাই। বলেন কোনো ওলি কি হয় নাই? ভোর রাতের কি ছাড়া? আহ ছাড়া। আহ মানে আহ, ভোর রাতের কান্না ছাড়া, ভোর রাতের রিয়াজারি ছাড়া, ভোর রাতের কান্না ছাড়া কোনো ওলি ওলি হয় নাই। এজন্য নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওহো হুজুর এখানে আসেন, হুজুর এই মেহমান আছে, হুজুরকে আমার কাছে দেন, হুজুর এখানে আসেন। আহ বহুত বড় আল্লাহওয়ালা কেমনে আসছে, আল্লাহ আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়েছে, আরো বরকত দান করো। বাবা একটু আব্দুর রহমান একটু জায়গা দেন, মাশাআল্লাহ। এজন্য তাহাজ্জুদ, তাহাজ্জুদ হলো সমস্ত নেক কারদের চিহ্ন। বলেন সমস্ত নেক কারদের আলামত, সমস্ত নেক কারদের কি আলামত। আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহ তাআলা সারাদিন বান্দা আল্লাহকে ডাকে, আর ভোর রাতে আল্লাহ তাআলা বান্দাকে ডাকে। সারাদিন আল্লাহ তাআলা বান্দা আল্লাহকে বলে আল্লাহ এটা দাও এটা দাও, আর ভোর রাতে আল্লাহ তাআলা বলেন আছো কে আছো, এটা নিবা এটা নিবা এটা নিবা। যখন রাত সুলুসুল লাইল চলে যায়, আনজালা রব্বু আজ্জা ওয়াজাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন। একটা কিতাব আছে, কিতাবুন নুজুল ওয়াস সিফাত, কিতাবুন নুজুল ওয়াস সিফাত, আশ্চর্য কিতাব, কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবটা 40 জন সাহাবী থেকে এই হাদিসটাকে নকল করেছে। এটা শুধু এই হাদিসের উপরে কিতাব, যে আল্লাহ তাআলা নাযালা রব্বু আজ্জা ওয়াজাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন। এই কথাটাকেই সাবেত করছে 40 জন সাহাবী থেকে বর্ণিত আছে। আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন আর বলতে থাকেন, আছো কেউ আমার কাছে চাইবা, আমি তোমাকে দিয়ে দিব।
আছো কেউ আমার কাছে মাফ চাইবা, আমি তাকে মাফ করে দিব। আছো কেউ শেফা সুস্থতা চাইবা, আমি তাকে সুস্থতা দিয়ে দিব। আলা মুস্তারজিকিন হাল মিন মুস্তারজিকিন ফারযুকা, আছো কেউ আমার কাছে রিজিক চাইবা, আমি তাকে রিজিক দিয়ে দিব। আলা কাদা আলা কাদা হাত্তা তলা আল ফজরু, সুবহ হওয়া পর্যন্ত, সুবহ সাদেক হওয়া পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ঘোষণা হতে থাকে। তা আমার হুজুর বলতেন, যখন আল্লাহ ডাক দেয় তখন ঘুমে থাকো তুমি, তখন আমরা ঘুমে থাকি। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, এজন্য দুই দুই রাকাত তাহাজ্জুদের নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহর উপরে উঠেন, কমপক্ষে ইনশাআল্লাহর উপরে উঠেন। বলবেন আমরা ফজরেই পড়ি না, আপনি আমাদেরকে তাহাজ্জুদের সবক দিচ্ছেন। যারা ফজরেই পড়ে না এরা মুসলমানের খাতা এদের নাম কোথায়? মুসলমানের খাতা এদের নাম কোথায়? চাই আপনি যেটাই আপনি নিজেকে পরিচয় দেন, আপনি অমুক সাহেব বলেন, অমুক সাহেব বলেন, অমুক সাহেব বলেন, আপনি যেই কোনো সাহেবে বলেন, যেই কোনো দলের সাথেই আপনার পরিচয় আছে, যেই কোনো দলেরই সভাপতি সেক্রেটারি আপনি হন না কেন, আপনি যাই হন না কেন, আপনি ফজর পড়েন না, আপনার ইসলামের খাতায় আপনার নামেই তো নাই। আপনার ইসলামের খাতায় কি নাই? নামই নাই। এজন্য ফজর ছাড়া আপনি এই সমাজকে কিছু দিয়ে দিবেন, এটা ভাওতাবাজি ছাড়া আর কিছু না। ফজর ছাড়া আপনি ইসলাম দিয়ে দিবেন, আপনি তিন চিল্লাওয়ালা, আপনি ফজর জামাতের সাথে পড়ছেন না, আপনি ইসলাম দিয়ে দিবেন, এটা ভুয়া কথা। আপনি আরেক দলের বড় বড় নেতা, আপনি ইসলাম কায়েম করে ফেলবেন, ফজর আপনি জামাতে পড়ছেন না, ভুয়া ভুয়া, এটা ভুয়া, এটা অলিক কল্পনা, অলিক স্বপ্ন। বলেন অলিক কল্পনা, বলেন অলিক স্বপ্ন। আপনি বলবেন তো আপনারা যারা ফজর পড়েন আপনারা কি করে ফেলছেন? উত্তর, কমপক্ষে ফজর না পড়ার ফিডাটা খাবো না। মানে বুঝেন না কথা মনে হয়। কমপক্ষে ফজর না পড়ার কি খাবো না বলেন? ফিটা এটা হবে না। এর দূর তো কমপক্ষে হয়েছে, এর দূর তো কমপক্ষে হয়েছে। যেদিন এই সমাজের মানুষ ফজর আর জুমা এক হবে না, ওই দিন পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে না। বল, মুখস্থ করেন, এই কথা মুখস্থ করেন, বলেন কি বলছি? ওই দিন কি আসবে না বলেন? ওই দিন এই সমাজে কি আসবে না? আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে না। ফজরের নামাজ ইমানের মেয়ার, ফজরের নামাজ ইমানের মাপকাঠি, ফজর ইমানের মাপকাঠি। শুধু ফজর পড়ার জন্যই তাহাজ্জুদকে সুন্নত বানিয়েছেন। তুমি যদি তাহাজ্জুদেই পড়ো তো তোমার ফজর জীবনে কখনো ছুটবে না। কি ভাই, সে তো আগেই উঠে গেছে, তার আর ফজর ছুটি কিভাবে? তার আর ফজর ছুটি কিভাবে? যাদের ফজর নিয়মিত হয় না, আপনি আপনার ইমান দৌড়াইতে হবে, ইমান দৌড়াইতে হবে।
আপনি আবার আপনার ঈমানকে নবায়ন করেন। আপনার ঈমানের সমস্যা আছে, যে ঈমান আপনাকে ফজর পর্যন্ত পৌঁছায় না, এই ঈমান আপনাকে জান্নাতে কিভাবে পৌঁছাবে? যে ঈমান আপনাকে মসজিদে দেয় না, এই ঈমান আপনাকে জান্নাতে দিবে কিভাবে? এই ঈমান আপনাকে জান্নাতে দিবে কিভাবে? হ্যাঁ দিবে, হাজার বছর, লক্ষ বছর, কোটি বছর ওই সাজা খাওয়ার পরে। কি খাওয়ার পরে বলেন? সাজা খাওয়ার পরে। এজন্য কুমিল লাইলা ইল্লা কালিলা, পুরো এক সূরা, কত আয়াতের সূরা আমি চোখে দেখি না, 30 আয়াতের সূরা,
জি।
কত?
20 20।
20 আয়াতের সূরা, আমি এটা দেখি না, 20 আয়াতের সূরা, পুরো 20টা আয়াতে কারিমা আল্লাহ তাআলা তাহাজ্জুদের উপরেই নাজিল করছে। পুরো 20টা আয়াত আল্লাহ তাআলা তাহাজ্জুদের উপরেই নাজিল করছে, পুরো সূরাটা এর উপরেই আল্লাহ তাআলা নাজিল করছে। কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি উঠুন, রাত্রিবেলা উঠুন, সময় আমার হবে না, আমি পুরো সূরাটা আপনাদের সামনেটা খোলাসা করে দিই, পুরো সূরাটা। কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাত্রে উঠুন, আপনি রাত্রে উঠুন। কে কাকে বলেছেন? আল্লাহ তার রসুলকে বলেছেন, আল্লাহ তার রসুলের মধ্যস্থতা আমাকে বলেছেন, ইল্লা কালিলা, তবে অল্প একটু ঘুমান, তবে অল্প একটু কি? যদি ইল্লা কালিলা না বলতো হইতে পারে আল্লাহ নবী জীবনে কখনো ঘুমাতেন না। এই ইল্লা কালিলা বললে কি করছে? অল্প একটু ঘুমের অনুমতি দিয়ে দিছে। এরপরে নিসফাহু, অর্ধেক ঘুমান, আবিনকুস মিনহু কালিলা, অথবা তার চেয়ে কিছু কম করেন। মানে কদ্দুর এটাও আল্লাহ তাআলা একটু বলে দিছে, যান অর্ধেক, যান আরো কিছু কম, যান আরো কিছু বেশি, কি হয়? আওজিদ আলাইহি, অথবা আরো কিছু বেশি করুন। তাহলে কয়টা শব্দ? ইল্লা কালিলা, নিসফাহু 2, আবিনকুস মিনহু কালিলা 3, আওজিদ আলাইহি, আরেকটু বাড়ান। আপনি রাত্রে উঠেন, আপনি রাত্রে উঠুন, একটু ঘুমান, একটু ঘুমান, যান অর্ধেক ঘুমান, একটু কিছু বাড়ান, একটু কিছু কমান। সুবহান। নির্ধারিত করে দিলে কষ্ট হয়ে যেত, এজন্য নির্ধারিত শব্দ বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। এটা নির্ধারিত করলে স্যার কি অবস্থা হইতো আমাদের? হ্যাঁ, কোরআন কি পরিমাণ জামে, কোরআন কি পরিমাণ পূর্ণাঙ্গ, কোরআন কি পরিমাণ স্বাস্থ্যসম্মত। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যদি একটা বলতো তো আমাদের কি অবস্থা হইতো? কি এবার বলে আওজিদ আলাইহি, আরো কিছু বাড়ান। এবার বলে আর কি করবেন আপনি, উঠে কি করবেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, দাঁড়ান, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারীম ধীরে ধীরে পড়তে থাকুন। সুবহানাল্লাহ।
আসেন আসেন বাবা, আসেন বাবা জি, দরজার সামনে যিনি আছেন দেন। এই শব্দটা এই যিনি আসছে এখন, এখন অন্যদের জন্য কি করণীয় জানেন? এটা কোরআনে কারিমে আছে, এটা এই শব্দটা কোরআনে কারিমে আছে যে কেউ যদি তোমার কাছে আসে তো তুমি তার জন্য একটু প্রশস্ত করে দাও, তার জন্য একটু নড়ে চড়ে বসো। কি হবে জানো? ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমার দিলটাকে আল্লাহ একটু প্রশস্ত করে দিবে। কি পরিমাণ কোরআন, কি পরিমাণ জামে। রব জানতেন এরকম কেউ আসবে, ওই বেচারা ঢুকে যাবে, তখন অন্যরা বিরক্ত হবে, তো রব জানতেন এটা, এজন্য এটা বলে দিচ্ছে। দেখছেন, মূলত এই সূরাটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একদিকে প্রিয় সম্ভাষণ, অন্যদিকে রাসূলের ইসলামের প্রথম জীবনে, প্রথম যুগে রাসূলের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু করণীয় নির্ধারণ। এই দুটাই হলো এই আয়াতে কারিমার খোলাসা, পুরো সূরাটার খোলাসা। এরপরে যারা মানবে তাদের পুরস্কার, যারা রাসূলকে মানবে তাদের পুরস্কার, আর যারা রাসূলকে মানবে না তাদের শাস্তির উদাহরণ সহ বর্ণনা করা হয়েছে। সূরার সূচনা হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সাতটা বার সাত ভাষায় সাত শব্দে সম্ভাষণ করেছেন। তোর মধ্যে একটা হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আরেকটা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আরেকটা তাহা, আরেকটা ইয়াসিন, আরেকটা ইয়া আইয়ুহান নবী, আরেকটা ইয়া আইয়ুহার রাসূল। আর মুহাম্মদ আহমদ বলে সম্ভাষণ করেন নাই, মুখাতব বানান নাই, নাম ধরে খেতাব করেন নাই। নাম দুইবার ধরেছেন প্রয়োজনে। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদামু, ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকা ফিল জান্নাহ, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া মূসা, ইয়া জাকারিয়া, ইয়া সুলাইমান, ইয়া দাউদ। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। লেকিন গোটা কোরআনে কারীমে আল্লাহ তাআলা আমাদের রসুলকে একবারও ইয়া আইয়ুহান নাবিয়্যু বলেন নাই, ইয়া মুহাম্মদ বলেন নাই, ইয়া আহমদ বলেন নাই, একবারও নাম ধরে কি করেন নাই বলেন, ডাকেন নাই। কেন এতটা প্রিয়তমকে নাম ধরে কেন ডাকেন নাই? মূলত উম্মতকে শিখিয়েছেন আল্লাহ তাআলা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে শিখিয়েছেন যে আমার হাবিবকে নাম ধরে ডাকা যাবে না। আর দুই নাম্বার হলো, মানুষ যখন মানুষকে বেশি ভালোবাসে তখন তার নাম ধরে না ডাকে, না ডেকে অন্য কিছু দিয়ে ডাকে।
আদরের সম্ভাষণ করে। আপনি আপনার ছোট বাচ্চাটাকে আম্মু কেন বলেন? ছোট মেয়েটাকে কি বলে? আম্মু আসো বলে কি বলে না বলেন? হ্যাঁ, কত নামে আপনি ডাকেন, আমার চাঁদ, আমার লক্ষ্মী সোনা, আমার চাঁদমণি, আমার চাঁদ, আমার কলিজা, এমন কত কিছুই তো আপনি বলেন, লেকিন কি বলে না? নাম ধরে ডাকাডাকি। বাচ্চারাও আপুকে কত নামে ডাকে, লেকিন নাম ধরে ডাকেন। মাকে কত নামে ডাকেন, লেকিন নাম ধরে ডাকেন। এটা হলো মহাব্বতের চূড়ান্ত পরাকাষ্ঠা, যে আল্লাহ তাআলা তার রাসূলকে নাম ধরে ডাকেন নাই এবং কিয়ামত পর্যন্ত উম্মতকে শিখিয়েছেন নাম ধরে ডাকা যাবে না। যেভাবে তোমরা পরস্পর পরস্পরকে ডাকাডাকি করো, এভাবে যেন আমার রাসূলকে তোমরা না ডাকো। এজন্য এখানে শব্দ ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি কি করবেন, আপনাকে আমি কোরআনে কারীম দিয়েছি, তা আপনার এখন কি করণীয়? আপনার করণীয় হলো কুমিল লাইলা, আপনি রাত্রে উঠবেন। বলেন আপনি রাত্রে কি করবেন? আপনি রাত্রে উঠবেন। আপনি যেন অবশ্যই রাত্রে উঠেন। এখানে রাত্রে উঠার অর্থ হলো আপনি তাহাজ্জুদের জন্য উঠবেন। এজন্য রাসূলের জন্য তাহাজ্জুদ ফরজ ছিল। বলেন রাসূলের জন্য কি ছিল? ওয়াজিব ছিল। রাসূলের জন্য তাহাজ্জুদ ওয়াজিব ছিল। রাসূলের জন্য তাহাজ্জুদ কি ছিল বলেন? ওয়াজিব ছিল। আমাদের জন্য ওয়াজিব না, এক শব্দ দিয়ে আমাদের এই ওয়াজিবটা রহিত করে দেওয়া হয়েছে।